আগস্টেই বক্স অফিসে মহাযুদ্ধ, একদিকে টাকার ঝনঝনানি, অন্যদিকে আবেগের বিস্ফোরণ। war 2 না ধূমকেতু, কে করবে বাজিমাত? এই আগস্টে বাংলার বক্স অফিস কাঁপাতে আসছে দুটি বহু প্রতীক্ষিত ছবি। বলিউডের বিশাল বাজেটের অ্যাকশন থ্রিলার war 2 এবং বাংলার মেগাস্টার দেবের স্বপ্নের প্রজেক্ট ধূমকেতু। একই দিনে অর্থাৎ 14ই আগস্ট 2025-এ এই দুটি ছবি মুক্তি পাওয়ার কথা। ফলে বক্স অফিসে যে এক বিরাট সংঘাত হতে চলেছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। এই লড়াইটা শুধু দুটো সিনেমার নয়, বরং টাকা আর আবেগেরও বটে। যশরাজ ফিল্মসের স্পাই ইউনিভার্সের ষষ্ঠ ছবি war 2। এই ছবিতে অভিনয় করেছেন হৃতিক রোশন এবং জুনিয়র এনটিআর এবং কিয়ারা আদবানি। এবং এই ছবির বাজেট হচ্ছে প্রায় 400 কোটি টাকা। এবং এই মুভির মেকার্সরা দাবি করছে যে তাদের শো যখন চালানো হবে ইন্ডিয়া জুড়ে, বেশিরভাগ শো তাদেরকেই দিতে হবে। এটা নিয়ে কিন্তু এখন ইতিমধ্যে বিরাট আলোচনা শুরু হয়েছে। বেশিরভাগ শো তারা নিজের দখলে রাখতে চাইছে। এবং অন্যদিকে রয়েছে কৌশিক গঙ্গোপাধ্যায়ের পরিচালিত দেব অভিনীত ধূমকেতু। প্রায় এক দশক ধরে আটকে থাকার পর অবশেষে এই ছবিটি মুক্তি পাচ্ছে। দেব এবং শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের জুটিকে দীর্ঘ 12 বছর পর বড় পর্দায় দেখার জন্য দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছে। এই ছবির সঙ্গে জড়িয়ে রয়েছে বাঙালি দর্শকের তীব্র আবেগ, যা ছবির ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে স্পষ্ট হয়ে গেছে। ধূমকেতুর বাজেট তুলনায় অনেক কম, প্রায় 4 কোটি টাকা। কিন্তু বুকমাই শোয়ের মতো প্ল্যাটফর্মে দর্শকদের আগ্রহের নিরিখে দেবের ধূমকেতু অনেকটাই এগিয়ে রয়েছে। ঋত্বিকের war 2 এর থেকে ধূমকেতু নিয়ে দর্শকের মধ্যে যে উন্মাদনা তৈরি হয়েছে, তাতে মনে করা হচ্ছে 14ই আগস্ট বাংলার বক্স অফিসে দেবের ছবিরই জয় জয়কার হবে। এখন এটাই দেখার যে শেষ পর্যন্ত বাংলার বক্স অফিসে লড়াইটাকে জিতবে, war 2 এর টাকার জোর আর তারকাদের ঝলকানি, নাকি ধূমকেতুর প্রতি আপামর বাঙালির দর্শকের ভালোবাসা আর আবেগ। আপনারাই বা কী ভাবছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।